আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে পাওয়াস যে মাইনিংটা আছে, পাওয়াস মাইনিংয়ের নতুন একটা আপডেট আসছে। ম্যান্ডেটরি কিন্তু একটা টাস্ক আছে ভাই, এই টাস্কটা কমপ্লিট না করলে কিন্তু আপনি পাওয়াস থেকে পেমেন্ট পাবেন না, ঠিক আছে? আর পাওয়াস কিন্তু অলরেডি কিন্তু তারা পেমেন্টের দ্বার প্রান্তে চলে এসেছে। আমরা কিন্তু কিছুদিনের ভিতরে এই পাওয়াস থেকে কিন্তু আমরা পেমেন্ট পাইতে চলেছি। তো পাওয়াসের যে নতুন টাস্কটি সেটি হচ্ছে পাওয়াস, দেখেন এখানে একটা টুইট করছে, সরি এখানে একটা তারা টেলিগ্রামে পোস্ট করছে, সেটা হচ্ছে পাওয়াস ওয়ান লাস্ট রাইট, ঠিক আছে? তারা লাস্ট যে টাস্কটা সেটা তারা এখানে দিয়েছে, সেটা হচ্ছে the final mandatory check is live, only those who finish it will stay in, ঠিক আছে? তো এখানে বলছে তারা এই টাস্কটা হচ্ছে তাদের ম্যান্ডেটরি টাস্ক, ঠিক আছে? এই টাস্কটা আপনি কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তারপরে এখানে তারা একটা এখানে লিঙ্ক দিছে, go to Paws web and check it off, ঠিক আছে? তো এখানে বলছে আমাদেরকে এই যে লিঙ্কটা তারা দিছে এখানে গিয়ে আমরা এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এই লিঙ্কটা আপনি আমার চলতি ভিডিও ডেসক্রিপশনে পাবেন, আর অথবা আপনি এই লিঙ্কটা পাওয়ার জন্য আপনি সরাসরি আপনার যে পস আছে, ঠিক আছে, আপনি পসে চলে আসবেন। আপনার এই পসে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে দেখেন আপনি জয়েন our community, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তাদের যে কমিউনিটি আছে সেখানে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে নিয়ে আসবে। তারপরে দেখেন এই যে এই পোস্টটা আছে, এই পোস্টের উপরে ক্লিক করে দিবেন। এই পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে সরাসরি একটা ওপেন লিঙ্ক হবে। তারপরে আপনি ওপেন লিঙ্কে ক্লিক করবেন। এখানে টাস্কটা কীভাবে করবেন আমি ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি, ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তারপরে এখানে যে ভেরিফাই your self, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তবে এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে কিন্তু এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, ঠিক আছে? যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন তারা ভিন্ন ভিন্ন মোবাইল দিয়ে এই টাস্কটা কমপ্লিট করার চেষ্টা করবেন। একটা মোবাইল দিয়ে দুই তিনটা অ্যাকাউন্ট এখানে কমপ্লিট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি এখানে মাল্টিপল ইউজার হিসেবে আপনি ধরা খেয়ে যাবেন। ধরা খাইলে কিন্তু ভাই যাবেন নাই, তাহলে কিন্তু একটা থেকেও কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো আপনি কী করবেন, এখানে এটা এরকম ওপেন হইলে আপনি এখানে পাওয়াস টেলিগ্রাম অ্যাপ এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ ওয়েবসাইট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আপনি এখানে ক্রোম ব্রাউজার আছে, মজিলা ব্রাউজার আছে, আরও অনেক অনেক ব্রাউজার কিন্তু এখানে আছে, অপেরা ব্রাউজার আছে। তো আপনি এখানে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এরকম আসবে। এখানে আপনাকে সরাসরি তারা ক্রোম ব্রাউজার যেটা আছে সেটাতে নিয়ে যাবে। দেখেন আমাকে ক্রোম ব্রাউজারে নিয়ে আসছে। এখন আমার এটা অটোমেটিকলিভাবে ভেরিফাইড হবে। তারপরে এখানে যে টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। টাস্কটা কমপ্লিট করার জন্য আপনি এখানে যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপরে আপনি ক্লেম যে বাটনটা আছে, ক্লেম বাটনটা ক্লিক করে দিবেন। দেখেন এই টাস্কটা কিন্তু ম্যান্ডেটরি টাস্ক, ঠিক আছে? এই টাস্কটা কিন্তু কমপ্লিট করতেই হবে, করতেই হবে, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। দেখেন এখানে কিন্তু আমাদের তিনটি টাস্ক কমপ্লিট করা আছে, মাত্র একটা টাস্ক এখনও বাকি আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি চেক, ঠিক আছে? তো আপনি আপনার অ্যাক্টিভিটিটা এখানে চেক করতেই হবে, না হলে কিন্তু পাওয়াস থেকে পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো এটা কীভাবে করবেন সেটা হচ্ছে আপনি যে অ্যাক্টিভিটি চেকে ক্লিক করে দিবেন।
অ্যাক্টিভিটি চেকে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে আপনাকে এখানে তারা অটোমেটিকলি ভেরিফাইড করার জন্য এই যে I am not রোবটের অপশনটা আসবে, এখানে রোবোটিক চেকিং হবে। তো আপনি I am not রোবটে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? I am not রোবটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্যাপসা, এখানে বলছে ক্যাপসা দিয়ে ভেরিফিকেশন করার জন্য, তো এখানে ক্যাপসা সিলেক্ট করে দেবেন। এখানে ক্রস ওয়ার্ক, তো এখানে বলছে আমাকে ক্রস ওয়ার্কটা এখানে সিলেক্ট করার জন্য, তো আমি এই যে ক্রস, এই যেগুলো ক্রস আছে এগুলো ক্রস ওয়ার্ক, তো এটাতে দিয়ে তারপর আপনি কী করবেন, এই যে ভেরিফাইতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেখেন আমার এটা ভেরিফাই হয়ে গেছে। দেখেন আমি কিন্তু এখন এই যে পাওয়াসের অ্যাক্টিভিটি যে চেকটা আছে সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখন আমি কিন্তু এই অ্যাকাউন্টের জন্য আমি এলিজেবল। নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমি ইউ আর eligible, congratulation আমাকে দিয়ে দিছে। তো আমি এখানে পাওয়াস থেকে পেমেন্টটা আমি এখান থেকে পেয়ে যাবো। তো সবাই এইভাবে মূলত টাস্কটা কমপ্লিট করে নেবেন। যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট দিয়ে কাজটা করার চেষ্টা করেন, ভিন্ন ভিন্ন মানে মোবাইল দিয়ে, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে ব্যাপারটা ভালো করে বুঝতে পারছি। সবাই ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত যারা আমাদের টেলিগ্রামে জয়েন করেন নাই, প্রতিদিন প্রতিদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামটিতে জয়েন হয়ে নেবেন। চলতি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটা আমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে।